আচ্ছা, আমরা এখন যে ম্যাথটা করব এটা হচ্ছে নটরডেম কলেজের আরেকটা ম্যাথ। চলো স্টার্ট করি। আমাকে বলা হয়েছে সি পাত্রে বা পাত্র সিতে পাত্র সি এর চাপ হঠাৎ দ্বিগুণ করা হলে এর তাপমাত্রার পরিবর্তন কত হবে? আচ্ছা, তোমাদের একটা কথা আমি বলছিলাম মনে আছে? হঠাৎ এই ওয়ার্ডটা যদি থাকে, হঠাৎ যদি এই ওয়ার্ডটা থাকে তার মানে সেটা বুঝবা রুদ্ধতাপীয় প্রক্রিয়া। কারণ হঠাৎ করে কোনো কিছু পরিবর্তন করা, হঠাৎ করে কোনো কিছু পরিবর্তন করা এটা মূলত রুদ্ধতাপীয় প্রক্রিয়াতে হয়। মনে রাখতে পারবে এই কথাটা? আমি এই কথাটা আরেকবার লিখে দিই প্যাচ আকারে। প্যাচ হঠাৎ পরিবর্তন বলার কারণে রুদ্ধতাপীয় হবে। হঠাৎ পরিবর্তন বলায় রুদ্ধতাপীয় হবে, রুদ্ধ তাপীয় প্রক্রিয়া হবে, রুদ্ধতাপীয় প্রক্রিয়া হবে। কথা বুঝতে পারছি স্যার? এখন আমাকে বলা হয়েছে হঠাৎ সি পাত্রে যদি চাপ দ্বিগুণ করা হয়, চাপ দ্বিগুণ করা হয় তবে এর আয়তনের কি পরিবর্তন হবে? আচ্ছা, চাপ দ্বিগুণ করা হলে তাপমাত্রার কি পরিবর্তন হবে? সরি, তাপমাত্রা। তাহলে বর্তমানে তাপমাত্রা কত আছে? বর্তমানে তাপমাত্রা দেওয়া আছে 50। তাহলে আমি লিখি দেওয়া আছে কি কি। আলহামদুলিল্লাহ, সরি, দেওয়া আছে শুরুতে তাপমাত্রা, প্রথমে তাপমাত্রা, শুরুতে তাপমাত্রা কত ধরবো? T1। T1 equal to কত ধরবো? T1 equal to 50 যোগ 273। 50-এর সাথে 273 যোগ করলে কত হবে? 3, 7 5 12, 2 হাত থেকে 1, 323 কেলভিন। আচ্ছা, তাহলে এর তাপমাত্রা, চাপ কত? চাপ কি বলা আছে? চাপ বলা নাই। তাহলে আমি ধরলাম প্রথমে চাপ P1 equal to P ধরলাম। তাহলে এরপর বলছে না হঠাৎ চাপ দ্বিগুণ করা হলো, হঠাৎ দ্বিগুণ করা হলো, তাহলে শেষে চাপ P2 equal to 2P। এখন আমার কাছে জানতে চাওয়া হয়েছে তাহলে শেষে তাপমাত্রা কত হবে? শেষে তাপমাত্রা T2, তাপমাত্রা T2 equal to what? কথা বুঝতে পারছি? এখন আমরা কিন্তু একটা জিনিস জানি স্যার, রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা চাপ এবং তাপমাত্রার মধ্যে একটা সূত্র পড়ে আসছি। চাপ এবং তাপমাত্রার মধ্যে একটা সূত্র, বলো তো সূত্রটা কোনটা? আমি দেখাই দিই তোমাদেরকে।
এই যে চাপ এবং তাপমাত্রার মধ্যে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার সূত্র হচ্ছে এটা, T1 P1 1 minus gamma divided by gamma, T2 P2 1 minus gamma divided by gamma. Sir এই সূত্রটাকে কিন্তু চাইলে আবার এই যে এই সূত্রটাও লেখা যায়। এই যে এখানে আমি কিন্তু তীর চিহ্ন দিয়ে রাখছি, এটা হচ্ছে T1 gamma P1 1 minus gamma. কথা বুঝতে পারছি? এই সূত্রটাও লেখা যায় একই, কিন্তু আমি নিচেরটাই লিখবো, আমি যেটা লিখছি ওটাই লিখবো। ওকে, কোথায় ম্যাথটা কই গেল? ম্যাথ, ওরে বাবা, ম্যাথ কই গেল? পাইছি। আচ্ছা, তাহলে সূত্রটা কি হবে আমরা জানি, এক সেকেন্ড। আচ্ছা, এই সূত্রটা কি হবে আমরা জানি, T1 P1 T1 P1 1 minus gamma, আমি একটু নিচে লিখি, T1 P1 1 minus gamma divided by gamma. আচ্ছা, গামার মান কি বলে দিছে? গামার মান কিন্তু বলে দেওয়া নাই, তোমরা কিন্তু জানো, আমি তোমাদের এর আগেরও একটা ভিডিওতে বলছিলাম, গামার মান যদি না বলে দেয় তাহলে তুমি গামার মান ধরে নিবা 1.4। ঠিক আছে স্যার, গামার মান ধরে নিতে হয় 1.4। তো চলো স্টার্ট করি। আমি একটু ক্যালকুলেটর বের করে নিই। আর এখানে হবে T2 P2 1 minus gamma divided by gamma. গামার মান কত ধরে নেব? গামা 1.4। গামা কোথায় লিখবো এটা বুঝতেছি না, এই পাশে লিখে দিই, gamma equal to 1.4, gamma equal to 1.4 লিখে নিই, ধরি। ঠিক আছে, যেহেতু দেওয়া নাই গ্যাসের, ও না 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 সরি, কে বলছে গ্যাসের মান দেওয়া নাই? বলা তো আছে, এটা হচ্ছে নাইট্রোজেন, বলে দেওয়া আছে না, এটা নাইট্রোজেন। নাইট্রোজেন গ্যাস কি দ্বিপারমাণবিক গ্যাস না? নাইট্রোজেন গ্যাস দ্বিপারমাণবিক গ্যাস না? দ্বিপারমাণবিক গ্যাসের ক্ষেত্রে তো আমরা 1.4 ধরে নিই। দ্বিপারমাণবিক গ্যাসের ক্ষেত্রে গামার মান কত ধরি? 1.4 ধরি। এই যে মনে পড়ে, এই যে দেখো দ্বিপারমাণবিক গ্যাসের ক্ষেত্রে 1.4 ধরি। তবে শোনো, যদি বলে দেওয়া নাও থাকে গ্যাসটা কোনটা, তখনও 1.4 ধরে নিতে হয়। এটা কিন্তু আমি তোমাদের বলে দিছি। আমি ভাবছি এখানে গ্যাসের নামটা বলে দেওয়া নাই, দেওয়া তো আছে, ওই যে গ্যাসের নাম বলে দেওয়া আছে নাইট্রোজেন। কথা বুঝতে পারিনি বাবা? আচ্ছা, তো চলো আরেকবার বাকিটুকু করে ফেলি। তাহলে কত হবে? T1 P1, T1 মান কত বাবা? T1 মান হচ্ছে 323। আমি এখান থেকে কী বের করবো? T2 বের করবো। তাহলে T2 বাদে বাকি সব কিছুকে ওই পাশে পাঠিয়ে দিই। তাহলে T2 equal to T1, এখানে হবে T1, আর এখানে হবে P1, এই পাশে হবে P2, আর এখানে হবে 1 minus gamma divided by gamma. কথা বুঝতে পারিনি? এবার দেখো, এবার বাকিটুকু কীভাবে করব।
বাকিটুকু খুব সহজ, আশা করি তোমরা এগুলো পারবা বাবা। T2 equal to হবে T1-এর মান কত? T1-এর মান হচ্ছে 323, 323 ইন্টু P1-এর মান কত? P1-এর মান হচ্ছে P আর P2-র মান হচ্ছে 2P, আর গামার মান কত? 1 minus 1.4 divided by 1.4। Ultimately এখান থেকে ক্যালকুলেশন করলে আমার অ্যান্সার কত আসবে দেখি। এখানে পিপি কাটা মানে কিন্তু হাফ, তার মানে 1 divided by 2, 1 divided by 2, পাওয়ারে কত? সরি, খুব ঝামেলা করতেছে এখানে। ব্র্যাকেটে 1 ডিভাইডেড বাই 2 আর পাওয়ারে হচ্ছে, পাওয়ারে কত? পাওয়ারে হচ্ছে 1 minus 1.4 divided by 1.4, তাই না? আর আমি এর সাথে গুণ করব কত? পুরোটার সাথে গুণ করবো 323। ফাইনাল আমার অ্যান্সারটা আসবে হচ্ছে 393, 393.74, 393.74, 393.74 কেলভিন। ব্যাস হয়ে গেছে। আর এখান থেকে আর কি বের করতে হবে? ও আচ্ছা, আমি তো অ্যান্সার বের করেই ফেলছি, আর তো কিছু বের করা লাগবে না। তাহলে আমার T2 কিন্তু বের করা শেষ। এখন আমাকে বলছে তাপমাত্রার পরিবর্তন দ্বিগুণ করা হলে তাপমাত্রার পরিবর্তন কত হবে। আচ্ছা, আরেকটু বাকি আছে। আমাকে বলছে তাপমাত্রার পরিবর্তন, তার মানে আগে কত তাপমাত্রা ছিল আর পরে কত তাপমাত্রা। অতএব তাপমাত্রার পরিবর্তন, তাপমাত্রার পরিবর্তন পরিবর্তন del T equal to T2 minus T1, 393.74 বিয়োগ আগে কত ছিল 323, 323। ফাইনালি এখান থেকে আমার অ্যান্সারটা আসবে হচ্ছে, ফাইনালি অ্যান্সারটা আসবে কত? এটা থেকে এটা বাদ দিলে 393.323, 70.74 আসবে মনে হয়, তাই না? হ্যাঁ, 70.74, 70.74 কেলভিন। এবার আমার অ্যান্সার হয়ে গেছে। চলো পরের ম্যাথটা করি, ঘ নাম্বারটা মানে 4 নম্বর ম্যাথটা করি। বলছে এ ও বি এর পানি, পাত্রের পানি একত্রে মিশ্রিত করলে এন্ট্রপির পরিবর্তন গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এই ম্যাথটা সহজ। এ ও বি এর পাত্রের পানি একত্রে মিশ্রিত করলে, এই দুটাকে মিশ্রিত করলে এন্ট্রপির পরিবর্তন গাণিতিকভাবে বিশ্লেষণ করো। আচ্ছা, আগে কথাটা বুঝো। এতে আছে কত? এ পাত্রে আছে 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা 1 কেজি পানি, বি পাত্রে আছে হচ্ছে 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা 1 কেজি পানি। দুইটা যদি মিশাও তখন 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পানি কি করবে? আস্তে আস্তে তাপ ছাড়বে। আর 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পানি কি করবে? আস্তে আস্তে তাপ বাড়াবে। কথা বুঝে নেই? মানে 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পানির তাপমাত্রা কমবে, আর 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পানির তাপমাত্রা আস্তে আস্তে বাড়বে। বাইরা আর কইমা একটা জায়গায় তো আসবে, কোথায় আসবে সেটা কি আমি জানি? আগে আমাকে সেটা বের করে নিতে হবে। তারপরে আমি দেখব ওই, মনে করো আমি তোমাকে একটা উদাহরণ দিয়ে বুঝাই বলি, 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাটা কমতে কমতে মনে করো 50-এ আসছে, আর 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাটা বাড়তে বাড়তে মনে করো 50-এ আসছে। তখন তুমি কি করবে জানো? 100 থেকে 50-এ আসলে এন্ট্রপির পরিবর্তন কত হয় সেটা বের করবা, আবার 0 থেকে 50-এ আসলে এন্ট্রপির পরিবর্তন কত হয় সেটা তুমি বের করবা। কথা বুঝতে পারছি বাবা? এভাবেই করলে তোমার কি বের হয়ে যাবে? এভাবে করলে বের হয়ে যাবে এ ও বি পাত্রের পানি একত্রে মিশ্রিত করলে এন্ট্রপির পরিবর্তন। কথা বুঝতে পারছি? এই যে আমি যেখানে 50-এ ধরছি যে 50-এ আসছে, এটা তো আমি আন্দাগন্দা ধরছি, রিয়েলি কত হবে সেটা কি বের করতে পারবো আমি? হ্যাঁ পারবো। এটা আমরা 9 10-এর 6 নম্বর অধ্যায় করছি ক্যালোরিমিতির মূলনীতি থেকে। চলো ম্যাথটা করি। যে ধরি 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পানির তাপমাত্রা কমে থেটা ডিগ্রি সেন্টিগ্রেডে আসে। কারণ কি, এখানে যে আমি ধরলাম একটু আগে 50, এই 50টাকে আমি জানি, এটা তো আমি আন্দাগন্দা কইছি। এখন আমি তো ধরে নিব কত, তাহলে ধরে নিব থেটা। আবার 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পানি তাপমাত্রা 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পানি থেটা ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আসে, ফলে ক্যালোরিমিতির মূলনীতি অনুসারে, ফলে ক্যালোরিমিতি থেকে, এখন তুমি আবার কেউ না স্যার ক্যালোরিমিতি কি, যদিও তোমরা 9 10 অনেকে শর্ট সিলেবাসের স্টুডেন্ট ছিল, ক্যালোরিমিতি কি জানো না। ক্যালোরিমিতি আমি ছোট্ট করে এক সেকেন্ডে বুঝাই দিই। গৃহীত তাপ ইকুয়াল টু বর্জিত তাপ, গৃহীত তাপ ইকুয়াল টু বর্জিত তাপ। তাহলে আমি আগে ফার্স্টে লিখি বর্জিত তাপ ইকুয়াল টু গৃহীত তাপ। এটা কি খুব সহজ একটা কথা না স্যার? যে পরিমাণ তাপ বর্জন করবে সেই পরিমাণ তাপই তো গ্রহণ করবে। আমি যদি তোমাকে 10 টাকা দান করি তাহলে তো তুমি 10 টাকা গ্রহণই করলা, তার মানে যে পরিমাণ তাপ বর্জন হবে সেই পরিমাণ তাপ গ্রহণই তো হবে। কথা বুঝতে পারিনি বাবা? এটাই ক্যালোরিমিতির মূলনীতি। কথা ক্লিয়ার? এখন বর্জন করে কে? তাপ বর্জন করে কে বলতো?
এই যে 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, এটা তাপ বর্জন করবে কারণ এটা তাপমাত্রা বেশি। আর 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পানি, এটা তাপ গ্রহণ করবে কারণ এর তাপমাত্রা কম। কথা কি বুঝতে পারছি? তাহলে বর্জিত তাপ আমি এখানে একটু লিখে দেই, বর্জিত তাপ কার জন্য হবে, একটু পাশে ব্র্যাকেট দিয়ে লিখে দেই, যার তাপমাত্রা বেশি, যার তাপমাত্রা বেশি সে তাপ বর্জন করে, বর্জন করে এবং বর্জিত তাপ হয়, বর্জিত তাপ হয়, ঠিক আছে। এবং যার তাপমাত্রা কম সে তাপ গ্রহণ করে এবং গৃহীত তাপ হয়, গৃহীত তাপ হয়। Is it clear বাবা? তাহলে এ পাত্রের পানির তাপমাত্রাটা বেশি, তার মানে এ তাপ ছাড়বে। তাহলে বর্জিত তাপ কার জন্য হবে? কিউ এর জন্য হবে বর্জিত। আর গৃহীত তাপ কার জন্য হবে? ওটা মনে হয় বি পাত্র ছিল না, হ্যাঁ বি পাত্রের জন্য হবে বর্জিত তাপ। এখন তাপের একটা সূত্র আমরা জানি স্যার, সেটা হচ্ছে Q equal to M S del theta. তাহলে Q equal to M S del T, ওই ডেল থেটাকে ডেল টি বলি আমরা, এটা হবে এম এস ডেল টি। আচ্ছা, এখানে এম এর মান কত? উভয় পাশ থেকে মনে হয় এম এম বাদ দিয়ে দিতে পারি, তাই না? মা আস্তে আস্তে উভয় পাশ থেকে এম এম মনে হয় বাদ দিয়ে দিতে পারি, এসও তো বাদ দিয়ে দিতে পারি মনে হয়, তাই না? হ্যাঁ এসও বাদ দিয়ে দিতে পারি, কারণ দুজনের এসই সেম। এম এর মান কি দেওয়া আছে? ও 1 কেজি, 1 কেজি, আচ্ছা বসায় দিই, সমস্যা কি, 1 কেজি। আর এস এর মান কত? 4200, কারণ পানি না, দুইটাই পানি, 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পানি ছিল, 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পানি ছিল, পানির আপেক্ষিক তাপ এস এর মান হচ্ছে 4200। আচ্ছা ওই পাশ থেকে বাদ দিতে পারবো। এবার ডেল থেটা কত মনে রাখবো বাবা, ডেল থেটা মানে হচ্ছে T2 minus T1। আর এখানেও এম এর মান কত 1, আর এস এর মান কত 4200, ইন্টু এখানেও হবে T2 minus T1। But একটু প্যাঁচ আছে, প্লিজ প্যাঁচটা বুঝো, 4200 4200 কাটা। এখানে T2 কোনটা, T2 কোনটা? T2 মানে হচ্ছে শেষ তাপ, আর T1 হচ্ছে শুরুর তাপ। এই ক্ষেত্রে এই যে এ বস্তুর জন্য শুরুতে তাপ কত ছিল? 100 ছিল। শুরুতে তাপ কত ছিল? 100 ছিল। এবং পরে তাপ কত ছিল? পরে তাপ ছিল হচ্ছে থেটা। কথা বুঝিও, এই যে এ বস্তুর জন্য আমি পাশে ব্র্যাকেট দিয়ে লিখে দিই, এ বস্তুর জন্য, এ পাত্রের জন্য, সরি বস্তু না, এ পাত্রের জন্য T1 হচ্ছে 100 ডিগ্রি, 100 ডিগ্রি সেন্টিগ্রেড, আর T2 কত? T2 হচ্ছে থেটা ডিগ্রি সেন্টিগ্রেড। কথা বুঝোস নাই বাবা? কেন থেটা? কারণ হচ্ছে ওই পানির টেম্পারেচার তো 100 থেকে কমে কমে থেটাতে আসবে, 100 থেকে কমে কমে থেটাতে আসবে না। এখন থেটাটা কত আমি তো সেটা জানি না, সেটাই তো বের করব, কিন্তু থেটাতে তো আসবে। 100 থেকে কমে মনে করো ধরলাম 50-এ আসছে, তাহলে এই 50টাই তো থেটা। আর ওই বি পাত্রে কি হবে? 0 থেকে বেড়ে গিয়ে থেটাতে যাবে। কথা বুঝতে পারছি? এ পাত্রের জন্য 100 থেকে কমে থেটাতে আসবে, আর বি পাত্রের জন্য 0 থেকে বেড়ে থেটাতে যাবে। কেন বুঝোস নাই বাবা? কারণ কি, দুইটা পাত্র যদি মিশাস, দুইটা পানি যদি মিশাস, তাহলে গরম পানিটা তাপ ছাড়বে, ঠান্ডা পানিটা তাপ গ্রহণ করে গ্রহণ করে মাঝামাঝি একটা জায়গায় আসবে। মাঝামাঝি জায়গা কোনটা সেটা তো আমি জানি না, সেটাকেই তো আমি থেটা ধরে নিলাম। Is it clear বাবা? But there is a patch. এখানে কত T2 তাহলে কি থেটা, তাহলে হওয়ার কথা ছিল থেটা মাইনাস টি, কিন্তু মাথায় রাখিস বাবা, এখানে থেটা মাইনাস টি লেখা যাবে না, এখানে লিখতে হবে টি মাইনাস থেটা। আমি একটু পাশে এখানে লেখা দিই প্যাচ দিয়ে, এর কারণ হচ্ছে বড়টা থেকে বাদ দিতে হয়। কারণ কি, বড় মান থেকে বাদ দিতে হয়, বড় মান থেকে বাদ দিতে হয়। যদিও বড় লেখাটা কি মনে হয় বোঝা যায় না, না? যদিও থেটা থেকে বাদ দেওয়ার কথা ছিল, থেটা থেকে বাদ দেওয়ার কথা ছিল, বাদ দেওয়ার কথা ছিল, কথা ছিল। আচ্ছা বাবা, আমি এত বিস্তারিত কেন লিখে দিই জানোস? কারণ কতজন তো আছে বুঝবে না কি বলছি, আমার কথাটার মানে বুঝতেছে না, বা কতজন আছে হয়তো ভিডিও না দেখা শুধু ওই যে শিটটা পড়ে যাবে, মানে এগুলি পিডিএফ করে দিয়ে দেবো না, ওই শিটটা পড়ে যাবে। তো যে কেউ যে কোনো অবস্থায় যদি আমার ভিডিওটা দেখে, সাথে সাথে যেন সে বুঝতে পারে, এই জন্য আমি এতগুলি কথা লিখে দিচ্ছি, নাহলে দরকার ছিল না আমার এতগুলি কথা লেখার। আচ্ছা, এবার বি পাত্রের জন্য আয়। বি পাত্রের জন্য T2 কত আর T1 কত? বি পাত্রের জন্য T1 হচ্ছে শুরুর তাপমাত্রা, শুরুর তাপমাত্রা হচ্ছে 0 ডিগ্রি সেন্টিগ্রেড, আর T2 হচ্ছে কত? T2 হচ্ছে থেটা ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে এখানে কিন্তু থেটা থেকে বাদ যাবে, এখানে কিন্তু থেটা থেকে বাদ যাবে। কারণটা কি জানো? কারণ হচ্ছে এখানে থেটাটা বড়, জিরোটা তো ছোট। কথা কি বুঝতে পারি না বাবা? তাহলে এখানে কত হবে? থেটা বিয়োগ 0। তাহলে আলটিমেটলি এখান থেকে অ্যান্সার কত আসবে?
আচ্ছা, এই আমি তো এখানে টি ওয়ানের বদলে টি লিখছি, আর টি টুর বদলে টি লিখছি, না না, টি টুর বদলে থেটা লিখছি, এই যে টি টুর বদলে থেটা, আর টি ওয়ানের বদলে আমি এখানে টি লেখা দিছি। টি হবে না, এটা হবে 100, এটা হবে 100। কথা বুঝো নাই বাবা? আরেকবার একটু বুঝে দেই। এখানে টি টু থেকে টি ওয়ান বাদ দেওয়ার কথা ছিল। টি টু কত? টি টু হচ্ছে থেটা, থেটা বিয়োগ 100 ডিগ্রি সেন্টিগ্রেড হওয়ার কথা ছিল, এই যে এই জায়গায়, এই যে থেটা বিয়োগ 100 হওয়ার কথা ছিল, কিন্তু থেটাটার তো ছোট, 100 তো বড়, থেটা কেমনে ছোট? 100 তো 100 ডিগ্রি সেন্টিগ্রেড, আর থেটাটা হচ্ছে পানির তাপমাত্রা কমে কমে থেটাতে আসছে, তার মানে থেটা ছোট না, কিন্তু ছোটটা থেকে বাদ দিলে তো মাইনাস আসা পড়বে। তো এই কারণে আমরা সবসময় বড় মানটা থেকে বাদ দিই। কথা বুঝতে পারছি বাবা? আচ্ছা, তাহলে এখান থেকে আলটিমেটলি কত আসবে এখন বলতো? 100 বিয়োগ থেটা, আর ওটা হচ্ছে থেটা, 100 বিয়োগ থেটা, আর ওই পাশে থাকবে শুধু থেটা, তার মানে 2 থেটা ইকুয়াল টু 100 ডিগ্রি সেন্টিগ্রেড। এরে আমি আন্দাগুন্দা কইছিলাম বাবা, বিশ্বাস কর, এই যে 50-এর কথা কইছিলাম না, 50 ডিগ্রি সেন্টিগ্রেড, এটা আমি বিশ্বাস কর বাবা আন্দাগুন্দা কইছিলাম, হয়ে গেল। আমি জানিও না যে এটা 50 আসবে। থেটা কত? 50 degree centigrade. তার মানে আসলে ওই 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পানি কমে কমে 50 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা আসবে, আর 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পানি বেড়ে বেড়ে 50 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা যাবে। Is it clear বাবা? এখন আমার কাছে কি জানতে চাইছে? আমার কাছে জানতে চাইছে এ এবং বি পাত্রের পানি একত্রে করলে এন্ট্রপির পরিবর্তন। তাহলে আমি এন্ট্রপি বের করব। তাহলে এখন লিখি এ পাত্রের পানির জন্য এন্ট্রপি, এ পাত্রের পানির জন্য এন্ট্রপি, পানির জন্য এন্ট্রপি, এন্ট্রপি যেহেতু এখানে তাপমাত্রা পরিবর্তন হচ্ছে, এ পাত্রের পানি কত থেকে কত আসছে স্যার? এ পাত্রের পানি আসছে হচ্ছে 100 থেকে 50-এ, তার মানে এখানে হবে ডিএসএ ইকুয়াল টু কত? সরাসরি আমি সূত্র লিখে দিই, M S ln T2 by T1 না, M S ln T2 by T1। হ্যাঁ, এম এর মান কত? 1 কেজি, এস এর মান কত? 4200, আর লনের মান তো লন। আর এ পাত্রের জন্য টি ওয়ান কত? টি ওয়ান হচ্ছে 100 ডিগ্রি সেন্টিগ্রেড, আর টি টু হচ্ছে কত? টি টু হচ্ছে, ভুলে গেলাম টি টু কত? টি টু হচ্ছে 50 ডিগ্রি সেন্টিগ্রেড। একটা কথা কি বাবা, এখানে ইয়া কি বলে এটারে ভুলে গেলাম, ক্যালভিনে নিলেও চলবে না নিলেও চলবে, কারণ কি ওই আলটিমেটলি ওই পাশ থেকে তো সেম জিনিসই ভাগ হবে, কথা বুঝে নাই? বাট ক্যালভিনে নিয়ে যাই করি, সমস্যা কি? ক্যালভিনে নিয়ে গিয়েই করি। টি টু কত আসে? টি টু আসে 50 যোগ 273, আর টি ওয়ান কত? 100 যোগ 273। তাহলে ফাইনালি এখান থেকে অ্যান্সার কত আসে? লন টি টু কত? 50 যোগ 273 ডিভাইডেড বাই 100 যোগ 273।
যে মানটা আসছে এই মানের সাথে আমি আবার গুণ করবো 4200, 4200। তাহলে আমার ফাইনাল অ্যান্সার আসবে হচ্ছে 604.5 মাইনাস 604.5 জুল পার ক্যালভিন। ব্যাস। আবার বি পাত্রের পানির জন্য এন্ট্রপি ডিএস বি, এগুলো কথা হবে ওই same MS ln T2 by T1। ওরে বাবারে, একটা ম্যাথ করতে এতক্ষণ লাগতে আছে। T1 কত? T1 হচ্ছে শুরুর তাপমাত্রা 0 ডিগ্রি সেন্টিগ্রেড। T2 কত? T2 হচ্ছে 50 ডিগ্রি সেন্টিগ্রেড, 50 ডিগ্রি সেন্টিগ্রেড। আচ্ছা, এম এর মান কত? 1। এস এর মান কত? 4200 লন T2-র মান কত? T2-র মান হচ্ছে 50 যোগ 273, আর T1-এর মান কত? শুধু 273। তাহলে এখান থেকে আমি যদি হিসাব নিকাশ করি, হিসাব নিকাশ করলে অ্যান্সার আসবে হচ্ছে 706.385, 706.358, সরি 85 না, 58 জুল পার ক্যালভিন। অতএব আমার কাছে কি জানতে চাইছে? এ ও বি পাত্রে পানিকে একত্রিত করলে এন্ট্রপির পরিবর্তন, মোট এন্ট্রপির পরিবর্তন। তাহলে অতএব মোট এন্ট্রপির পরিবর্তন দুটো যোগ করে ফেলি। অতএব এ ও